সবরি কলা কেন আমরা দ্বিতীয়বার চারা রাখবো না, কেন আমরা মুড়ি কলা রাখবো না, রাখলে কি ধরনের উপকারিতা, না রাখলে কি ধরনের উপকারিতা আছে? বন্ধুরা, আমরা বিস্তারিত জানি। সবরি কলা প্রথমবার যখন আমরা রেখে দিই বা প্রথমবার তৈরি করি, তখন আমরা এজন্য সবরি কলা করি কারণ সবরি কলা খুবই শক্তিশালী গাছ, শক্ত। এই গাছে কিন্তু খুঁটি দেওয়া লাগে না, গাছ একাই তার ব্যালেন্স রক্ষা করতে সক্ষম হয় এবং ঝড় বা প্রতিকূল আবহাওয়াতে টিকে থাকতে সক্ষম হয়। সবরি কলা অনেক শক্ত একটি গাছ। তবে এই কলার কিন্তু আমরা যেমন রং কলা বা মেহের সাগর কলাতে কিন্তু আমরা একবার, দুইবার, তিনবার পর্যন্ত আমরা মুড়ি বা চারা রেখে দিতে পারি এবং সেটা থেকে কিন্তু আমরা অল্প খরচে কলা পেতে পারি। কিন্তু সবরি কলার ঠিক অনুরূপভাবে আমরা চারা রেখে দিতে পারি এবং সেটাতেও কিন্তু আমরা স্বল্প খরচে কলা পেতে পারি। কিন্তু একটা বড় ধরনের অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে ঝড়। যদি ঝড় বা দমকা বাতাস হয় তাহলে কিন্তু মুড়ি কলা, মেহেরসাগর কলা বা রং কলাতেও যদি তেড় বা চারাটা টিকে থাকতে পারে, তবে কিন্তু সবরি কলার ক্ষেত্রে তেড়টা টিকে থাকা খুবই কঠিন। অর্থাৎ যদি দমকা বাতাস হয় বা ঝড় হয় তবে কিন্তু সবরি কলার প্রথম যে চারাটা হয় লাগানো সেটা কিন্তু টিকে যেতে পারে। তবে এর উপরে যে মুড়ি কলাটা হয় বা চারাটা রাখা হয় সেটা কিন্তু সামান্য একটু উপর দিয়ে বের হয়, তার মানে এর গোড়াটা থাকে মাটি থেকে সামান্য উপরে, শিকড়গুলো খুব বেশি মাটির গভীরে যেতে পারে না। এ কারণে ঝড় হলে কিন্তু মহা বিপদ হয়। বন্ধুরা, ঝড় হলে কি ধরনের বিপদ হয়? পাশেই একটি মুড়ি কলা আছে, যেখানে প্রথম কলা আছে সেই কলার একটা গাছও ঝড়ে ভাঙেনি, অথচ এইদিকে মুড়ি কলার আমার মনে হচ্ছে এখানে 300টা গাছের মধ্যে মনে হয় 50টা গাছ টিকে আছে আর বাদ বাকি 250 গাছ ভেঙে পড়েছে। এবং কিভাবে ভেঙে পড়েছে বন্ধুরা, এটা কিন্তু মাঝখান থেকে ভেঙে যায়নি। তোমরা দেখতে পাবে এই গাছ কিন্তু গোড়া থেকে ভেঙে গেছে, ভিতরে দেখলে দেখা যাবে যে ভেঙে গেছে, কারণ এর শিকড় কিন্তু খুব বেশি গভীরে যেতে পারেনি। প্রত্যেকটা কলা, এই কলাগুলো দেখলে দেখা যাবে যে পুরো কলা কিন্তু সোজা হয়ে পড়ে আছে, এটা কিন্তু গোড়া থেকে ভেঙে গেছে। এই কারণে মুড়ি রাখতে হলে কিন্তু আমাদেরকে একটা রিস্ক, অবশ্যই খুব বড় আকারের একটা রিস্ক কিন্তু আমাদেরকে মুখোমুখি হতে হয়। এই বাগানের কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক মজবুত, অনেক মোটা গাছ, তবুও কিন্তু ঝড়ের সাথে মোকাবেলা করে টিকে থাকতে পারেনি। তার মানে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যদি সবরি কলা তেড় রাখি তবে কিন্তু আমাদের যদি সামনে ঝড় আসে তাহলে কিন্তু আমাদের ঝড়ে প্রচুর আকারের গাছ ভেঙে পড়বে। এই বাগানের কিন্তু প্রচুর টাকা ক্ষতি হয়েছে, যে ক্ষতির ক্ষতিপূরণ আসলে আমাদের যদি দেওয়া সম্ভব হতো কোনোভাবে, তাহলে কিন্তু আমাদের কৃষক মাথা উঁচু করে দাঁড়াতে পারতো। এই কাঁদিগুলো আমরা দেখতে পাচ্ছি, কাঁদিগুলো এখন বিক্রয়ের উপযোগী হয়নি। কত সুন্দর, কত বড় একটা কাঁদি, এরকম অসংখ্য গাছের কাঁদি এভাবে ভেঙে পড়ে আছে, যেগুলো এখন গোখাদ্য ছাড়া আর কোনো কিছু করার উপায় নেই। এবং আমার মনে হয় এই যে বাগানি, তিনি এটা শোনার পর তার বাগানে আর আসেনি। আসলে বাগানে আসার পরে কিন্তু নিজেকে ধরে রাখা খুব কঠিন। একজন চাষির উপরে যে ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো নেমে আসে, এই প্রাকৃতিক দুর্যোগগুলো থেকে বাঁচার কিন্তু কোনো উপায় নেই। মহান সৃষ্টিকর্তা এভাবেই কিন্তু আমাদেরকে পরীক্ষা নেবেন। আমরা পৃথিবী মাত্রই হচ্ছে কষ্টের একটি জায়গা, পরীক্ষার একটি জায়গা। এই জায়গাতে আমরা ধৈর্য ধরে যদি টিকে থাকতে পারি, আমরা যদি সৎ পথে থাকতে পারি, তবে ইনশাল্লাহ আমরা পরকালে এর প্রতিদান মহান সৃষ্টিকর্তা আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। বন্ধুরা, তোমাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।